খ্রিস্টান ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব বড়দিন উপলক্ষে ইসলামপুরে ধর্মীয় ও উৎসবের আবহে দিনটি উদযাপিত হল। এই উপলক্ষে ইসলামপুর গির্জায় বিশেষ প্রার্থনা সভার আয়োজন করা হয়। সকাল থেকেই গির্জায় ভিড় লক্ষ্য করা যায়। ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে যীশুখ্রিস্টের জন্মদিন পালন করেন খ্রিস্টান সম্প্রদায়ের মানুষজন। বিশেষ প্রার্থনা সভায় যীশুখ্রিস্টের শান্তি, ভালোবাসা ও মানবতার বাণী তুলে ধরা হয়। দেশ ও সমাজের শান্তি, সম্প্রীতি ও মঙ্গল কামনায় প্রার্থনা করা হয় গির্জায়। অন্যদিকে বড়দিন উপলক্ষে ইসলামপুরের মিশন মাঠে বসেছে ঐতিহ্যবাহী বড়দিনের মেলা। মেলায় বিভিন্ন ধরনের খাবারের স্টল, খেলনা, গৃহস্থালির সামগ্রী ও নানান বিনোদনের ব্যবস্থা থাকায় সকাল থেকেই শিশু, কিশোর ও সাধারণ মানুষের ভিড় উপচে পড়ে। উৎসবের আনন্দে মেতে ওঠেন বিভিন্ন সম্প্রদায়ের মানুষ। বড়দিন উপলক্ষে এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয় প্রশাসনের পক্ষ থেকে। সামগ্রিকভাবে শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশেই ইসলামপুরে বড়দিন উদযাপিত হচ্ছে।
RAIGANJ রিলায়েন্স ডিজিটালে শুরু হয়ে গেছে বছরের সেরা ইয়ার এন্ডিং সেল। এবার পাচ্ছেন আপ টু 50% অফ, সত্যি মিস করার মতো নয়। একদম নতুন ওপো ফাইন্ড X9 এখন শোরুমে উপলব্ধ। ব্যাংক কার্ডে পাচ্ছেন আপ টু 26,000 টাকা পর্যন্ত special discount. Shop home and kitchen appliances, কিনুন আর পান অ্যাশিওর্ড গিফটস। অফার খুবই সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন RAIGANJ রিলায়েন্স ডিজিটাল।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।